আমরা শান্তি চাই, রাজ্যের মহিলা কমিশন চেয়ারপারসনের কাছে আর্জি মহিলাদের। পুলিশ আছে তাই একটু ভরসা পাচ্ছি, আজ নয়তো কাল পুলিশ তো চলে যাবে, তখন কি হবে? এই আতঙ্ক এখন তাড়া করছে মেথাবাড়ির গ্রামগুলিতে। পুলিশের ভূমিকা নিয়ে কোনো ক্ষোভ নেই কোনো পক্ষের, তবে একটাই আতঙ্ক, পুলিশ পাহারা উঠে গেলে নতুন করে কিছু হবে না তো? সেই দিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে শিউরে উঠল সবজি বিক্রেতা শঙ্করী মণ্ডল। তার কথায়, 43 বছর ধরে মেথাবাড়ি বাসস্ট্যান্ডে সবজি বিক্রি করছি, কোনো দিন এমন ঘটনা দেখিনি। কমিশন চেয়ারপারসনের কাছে হাত জোড় করে তিনি অনুরোধ জানান, আর যেন এই ঘটনা না ঘটে। ঘটনার 6 দিন পর রাজ্যের মহিলা কমিশনারের চেয়ারপারসন লীলা গঙ্গোপাধ্যায় সহ 3 সদস্যের দল মেথাবাড়ি প্রদর্শনে আসেন। মেথাবাড়ির বেশ কিছু জায়গা প্রদর্শন করে কথা বললেন উভয় পক্ষের মহিলাদের সঙ্গে। পুলিশদের ভূমিকা নিয়েও প্রশ্ন করেন মহিলাদের। তবে প্রতিটি গ্রামের উভয় পক্ষের মহিলারা পুলিশের ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। ঘটনার পর পরিবারের পুরুষদের পুলিশ মারধর করবার পর অনেককেই তুলে নিয়ে গেছে। অনেককেই অকারণে পুলিশ তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করেন মহিলারা। বাসন্তী রায় বললেন, এর আগে কোনোদিন এমন ঘটনা এলাকায় ঘটেনি। আমরা শান্তি চাই। আপাতত পুলিশ আছে তাই কিছুটা হলেও আতঙ্ক কেটেছে। পুলিশ উঠে গেলে আবার কি হবে এই নিয়ে আতঙ্কে রয়েছি আমরা। দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছে মেথাবাড়ি থানার বিভিন্ন এলাকা। একাধিক গ্রামে ভাঙচুর, ইট পাটকেল ছোড়ার অভিযোগ ওঠে দুই গোষ্ঠীর বিরুদ্ধে। পরিস্থিতি স্বাভাবিক করতে বেশ কয়েকদিন কেটে যায় পুলিশের। এখনও মেথাবাড়ির কিছুটা স্বাভাবিক হলেও মোতায়েন রয়েছে গ্রামে গ্রামে পুলিশ। নিয়মিত টহলদারি চালাচ্ছে পুলিশ। এদিন মেথাবাড়ি প্রদর্শনে আসেন রাজ্য মহিলা কমিশনের এক প্রতিনিধি দল। এদিন বিভিন্ন গ্রামে ঘোরার পর মহিলা কমিশনারের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় বলেন, গ্রামগুলিতে ঘুরে যা দেখলাম বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে গুজব উস্কানিমূলক কার্যকলাপেই এমন ঘটনা ঘটেছে। এখনও গ্রামের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক কাজ করছে। সমস্ত গ্রামগুলিতে ঘুরে মহিলাদের সঙ্গে কথা বলেছি, কোথাও কোনো মহিলা তেমন আক্রান্ত হয়নি। তবে এই ধরনের ঘটনা মেথাবাড়িতে এর আগে ঘটেনি। তিনি বললেন, এলাকা যেন দ্রুত শান্ত করা যায়, আবার যেন সকলে মিলে একসঙ্গে কাজ করতে পারে, সেই পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করার জন্য পুলিশকে বলা হয়েছে। দুই পক্ষের মধ্যে যেন সুস্থ সম্পর্ক গড়ে ওঠে সেই দিকটা নজর রাখার জন্য পুলিশকে অনুরোধ করা হয়েছে। পুলিশ যেন নিয়মিত মনিটরিং করে এই সমস্ত বিষয়গুলো। এছাড়াও তিনি সেদিন মেথাবাড়ির 4টি গ্রাম ঘুরে রিপোর্ট তৈরি করবেন এবং সেই রিপোর্ট রাজ্য মহিলা কমিশনারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে পেশ করা হবে বলে জানালেন চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়।
মহিলারা আতঙ্কে আছেন কারণ অনেকে বাড়ির পুরুষরা বাড়িতে থাকেন না, সেটা একটা কারণ। আতঙ্ক তো হতেই পারে। আমি আমার বাচ্চা নিয়ে, দেখুন, আমি আবার আর একটা কথা বলছি যে এটা হিন্দু মুসলমান হতে হবে এমন তো নয়। আমার পাড়ায় যদি কোনো ঝামেলা হয়, সেখানে যদি আমার সমসম্প্রদায়েরও কেউ ঝামেলা করে, আমি তো ভয় পাবো, উল্টোটাও সত্যি। তো আমি ঝামেলাটাকে গুরুত্ব দিতে চাই যে ঝামেলাটা যাতে না হয়, সেটা যে করুক আর না করুক। আমরা বারবারই ধর্মের কথা তুলে এই ডিভিশনটা করতে চাই না। এটা আমার নিজের ব্যক্তিগতভাবেও পছন্দ নয়। মানে যে গন্ডগোল করে সে গন্ডগোল করার লোক, সেই জন্যই করেছে, সে যে কোনো ধর্মেরই হতে পারে।
মানে আপনি মনে করেন যে সেন্ট্রাল
আপাতত কিছুদিন যদি পরিস্থিতির কারণে, কারণ এখন সেন্ট্রাল ফোর্স মানে ওই 50 বোধ হয় 50 কিলোমিটার্সের মধ্যে আসতে পারে বলে, সেটা যখন তাদের আইনগতভাবে মান্যতা আছে সেটা তারা আসতে পারে, বাধা দেওয়ার কিছু নেই। যদি সকলে মিলে কাজ করে আরো ভালো হয়।
ঠিক।